বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতা পেতে চলেছে। বাংলাদেশ যে কতবার স্বাধীন হবে এটা এখনও কেউ বলতে পারে না। কেন উনিশশো সাতচল্লিশে একবার স্বাধীন হয়েছিল, তখন অখণ্ড ভারতের একটা অংশ ছিল। ইংরেজদের দুইশো বছর শাসনকালের ক্ষমতা থেকে হাঁটানোর পরে ভারত তৈরি হয়েছিল। সেই ভারত থেকে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান হয়েছিল। তখন একবার এই ভারত থেকে মানে দেশ ভাগের সময় একটা ভাগ হয়েছিল, তাই একটা ভারত একবার স্বাধীন, বাংলাদেশ একবার স্বাধীন পেয়েছে। উনিশশো সাতচল্লিশের পরে উনিশশো একাত্তরে একবার স্বাধীন হয়েছে। উনিশশো একাত্তরের পরে দুই হাজার চব্বিশে আবার নতুন করে বলে স্বাধীন হয়েছে। কিন্তু বাংলাদেশের যারা আছে মানে বেশিরভাগ লোকই এটা মেনে নিতে পারছে না, বলছে না আমাদের উনিশশো একাত্তরের যে স্বাধীনতা ছিল সেই স্বাধীনতাই আমরা চাইছি। এরপরে আবার নতুন করে আবার ছাত্ররা জেগে উঠেছে, আবার নতুন করে স্বাধীনতা চাইছে। তাই বলতে তাই বলতে হচ্ছে যে বাংলাদেশ কতবার করে যে স্বাধীন হবে মানে এটা গন্তির বাইরে, কেউ বলতে পারছে না যে বাংলাদেশ কতবার স্বাধীন হবে। আবার দুদিন পরে আবার নতুন করে স্বাধীন হবে, আবার যারা ক্ষমতায় আসবে তারা আবার নতুন করে স্বাধীনতা চাবে। এইবার এইবার যদি স্বাধীনতা পায় বাংলাদেশের চতুর্থবার স্বাধীনতা হবে। এই চতুর্থবার স্বাধীনতার মূল কারণ হয়েছে, প্রথমবার গেল, দ্বিতীয়বার গেল, তৃতীয়বারে কোটা বিরোধী আন্দোলন নিয়ে ছাত্ররা রাস্তায় নেমেছিল এবং বাংলাদেশে এই কোটা বিরোধী আন্দোলন করে শেখ হাসিনাকে উৎখাত করে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা করেছে। আবার সেই নতুন করে আবার কোটা বিরোধী আন্দোলন বাংলাদেশে নতুন করে চালু হয়ে গেছে। যে কোটা বিরোধী আন্দোলনকে হাতিয়ার করে বাংলাদেশের কিছু ছাত্র আর বেশিরভাগই জামাত বেশিরভাগই জামাত শিবির, এরা সমন্বয় হয়ে যদি একশো জন লোক থাকে তার ভিতরে হয়তো পাঁচজন ছাত্র, পঁচানব্বই জনই জামাত শিবির, এরা সংযোগ হয়ে এই শেখ হাসিনাকে হাঁটিয়েছে। বাংলাদেশে ভালো ভালো লোক বলছে শেখ হাসিনার আমলই ভালো ছিল। রিকশাওয়ালা পর্যন্ত, যা যেটা রিকশাওয়ালা বোঝে বাংলাদেশের শিক্ষিত ব্যক্তিরা সেটা বোঝে না। বর্তমানে বাংলাদেশের একটা বিকট একটা পরিস্থিতি হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরেই সর্বপ্রথম বৈঠক হয় ভারতের বিদেশ মন্ত্রক এস জয়শঙ্করের সাথে। এই জয়শঙ্করের সাথে দশ মিনিটের একটা ফুটেজ, সেই ফুটেজ দেখেই বাংলাদেশ ভয়ে থরথরিয়ে কাঁপছে। এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে বাংলাদেশের গলায় মনে হচ্ছে যে ইলিশ মাছের কাঁটা বিঁধে গেছে, খুব শক্ত, এটা আর খোলা যাচ্ছে না।
জো বাইডেন থাকার সময় বাংলাদেশে আগুন ধরে, সেই আগুনে ঘি ঢালার কাজ করেছিল জো বাইডেন। কারণ বাংলাদেশকে আর্থিক সাহায্য, সব কিছু সাহায্য দিয়েছিল এই জো বাইডেন। এখন জো বাইডেন নেই, কারণ ডোনাল্ড ট্রাম্প হয়েছে। ডোনাল্ড ট্রাম্প হওয়ার ফলে বাংলাদেশের গলায় মাছের কাঁটার মতো বিঁধে গেছে। এবার আবার নতুন করে সমস্যার সৃষ্টি হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে বাংলাদেশে এমনিতেই একটা ভিখারির দেশ, তার থেকে বড় ভিখারি হচ্ছে পাকিস্তান। তা বাবা যদি ভিখারি হয়ে থাকে, ছেলেরা তো ভিখারি হবেই। কেন বাংলাদেশ চাইছে পাকিস্তানকে বাপ বানাতে, পাকিস্তানে পাকিস্তান ওদের বাবা। আর যারা সব কিছু দিয়ে সাহায্য করছে তারা বাবা হয় না, তারা অন্য কিছু শত্রু হয়ে যায়। যে ভারত যে ভারত বাংলাদেশকে প্রতিদিন প্রতিনিয়ত খাদ্য, ডাল, চাল, ডাল, শস্য দিয়ে ভরণ পোষণ দিয়ে সাহায্য করে, তারাই বড় শত্রু। আর এই একটা ভিখারি পাকিস্তান, সেটাই নাকি বাংলাদেশের বাবা। সেখান থেকে আর্মি আসবে এখানে ট্রেনিং দেওয়ার জন্য, আইএসআই এর লোক আসে ট্রেনিং দেওয়ার জন্য। এই বাংলাদেশি হুজুর না খেজুর না কি আছে জানি না, আমি জানি না পড়াশোনা এদের কি আছে না আছে। মানুষ পড়াশোনা করলে মেধাবী হয়, উচ্চ শিক্ষিত হয়, হওয়ার ফলে তারা নানান রকমের। আর এদের ভিতরে দেখি এরা শিক্ষিত হলে মানুষ মারার মেশিন তৈরি হয়, মানুষ মারে। এবার নতুন করে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর বাংলাদেশে অনুদান বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে এমনি ভিখারি খাতা ছিল, সেই ভিখারি খাতা থেকেও বাংলাদেশ এখন বের হয়ে গেছে। বাংলাদেশকে আর্থিক সাহায্য দেওয়া বন্ধ করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এতে আমেরিকা নয়, অন্য অন্য রাষ্ট্রগুলোর থেকেও যে যে টাকা পয়সা আসতো সেটাও বর্তমানে বন্ধ হয়ে গেছে। যাই হোক, এই বিষয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।